আসসালামু আলাইকুম, আমি এম এ শিবলু, পরিচালক সীতাকুণ্ড নলেজ ক্যাপ এডুকেশন হাব। আজকে আমাদের আইসিটি সংখ্যা পদ্ধতি রূপান্তর, কীভাবে এক সংখ্যা থেকে এক সংখ্যাতে যাব রূপান্তর করে সেটাই বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটা হচ্ছে যে আইসিটি সংখ্যা পদ্ধতি সম্পর্কে কীভাবে বাইনারি অক্টাল হেক্সা থেকে দশমিকে যাব আমরা সে সম্পর্কে ম্যাথগুলো আজকে করব, কিভাবে করা যায় সহজে, ঠিক আছে। তো এখানে বাইনারি অক্টাল হেক্সা থেকে দশমিকে কীভাবে যাব, বাইনারি বেস টু, অক্টালের বেস এইট, হেক্সার বেস ষোলো এবং দশমিক বেস টেন। তো আমাদের বাইনারি অক্টাল হেক্সা থেকে দশমিকে যেতে হলে গুণ করে দশমিকে যেতে হলে একটা নিয়ম, আমরা অনেক সময় যে অনেকগুলো নিয়ম না, এতগুলো নিয়ম না, তিন চারটা নিয়ম আছে মাত্র। দশমিকে যেতে হলে একটা নিয়ম, একটা নিয়মের মধ্যে আমরা দশমিকে করে ফেলতে পারবো, দুইটা তিনটা নিয়ম লাগবে না, একটা নিয়ম। একটার মধ্যে কি কি হতে পারে, প্রথম বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সা থেকে দশমিক, ঠিক আছে, এগুলা। তো এই বাইনারি থেকে দশমিক যেতে হলে প্রথমে কীভাবে করবো, বাইনারি থেকে দশমিক যেতে বাইনারি একটা মান দেওয়া থাকবে এখানে, আমরা এখান থেকে দশমিকে যাবো। তো দশমিকে যেতে হলে প্রথম শুরুতে এক লিখবো বেস টু, ওয়ান লিখবো বেস টু, জিরো লিখবো বেস টু, তাহলে এরপর ওয়ান লিখবো বেস টু, ওয়ান লিখবো বেস টু। তো দশমিকের আগে এক নিয়ম, দশমিক পর এক নিয়ম। দশমিকের আগে জিরো ওয়ান টু, দশমিকের পরে মাইনাস ওয়ান মাইনাস টু, দুই দুগুণা চার, টু পাওয়ার মানে ওয়ান টু, টু জিরো মানে কি জিরো, চার দিকে ছয়, সিক্স এদিক থেকে ক্যালকুলেশন করলে এটা, এদিক থেকে করলে এটা, সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। আপনারা ক্যালকুলেশনগুলো খেয়াল করে করবেন, হাতে করার চেষ্টা করবেন না, অনেক সময় মুখে মুখে চেষ্টা করবেন, মুখে মুখে করিয়েন না, ভুল হইতে পারে, কারণ এগুলো হচ্ছে আইসিটি ক্যালকুলেশন, ক্রিটিক্যাল আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন কি ক্যালকুলেশন করার জন্য। তারপর অক্টাল থেকে কীভাবে আমরা দশমিকে যাব, তো অক্টাল থেকে দশমিক একটা মান দেওয়া থাকবে, এখান থেকে দশমিক যাব। প্রথমে two base eight, two base eight, zero base eight, two base eight, zero base eight. তো দশমিকের আগে হচ্ছে জিরো ওয়ান টু, দশমিকের পর হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, দশমিকের আগে হচ্ছে জিরো ওয়ান টু, দশমিকের পর হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু। ওই আট কত? দশমিক তো টু একশো আঠাশ, এইট ওয়ান মানে কত? এইট, আট ওয়ান ষোলো, এইট জিরো মানে কি জিরো, জিরোকে জিরো। তারপর এটা করলে এটা আসবে, এটা করলে এটা আসবে, ক্যালকুলেশন করবেন। তো এটা গুণ করলে এটা, এটা গুণ করলে এটা, জিরো তো কোনো ভ্যালু নাই, এটা করলে এটা আসবে, এটা যোগ করলে এটা আসবে, এটা বসে দিবেন, শেষ। এরপর আসেন কিভাবে হেক্সা থেকে দশমিকে যাব। প্রথমে এ দিবেন, এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই সমান চোদ্দ, এফ সমান পনেরো। তো এর মান টেন বেস ষোলো, বির মান ইলেভেন বেস ষোলো, সির মান থার্টি বেস ষোলো। তো এখন এইটা ষোলো পার ওয়ান দিলে ষোলো, ষোলো গুণ করলে এটা, আর ষোলো জিরো মানে ওয়ান গুণ করলে এটা, এটা বসিয়ে দেবেন, এটা গুণ করলে এটা, এটা গুণ করলে এটা, যোগ করলে এটা, এটা বসিয়ে দেবেন।
এইভাবে হচ্ছে আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে পারবো। সংখ্যা পদ্ধতি রূপান্তর করার সময় এই বিষয়গুলো আমরা বিশেষভাবে খেয়াল রাখবো। এটাই নিয়ম, একটা নিয়ম, দশমিকে যেতে হলে একটা নিয়ম, বাইনারি অক্টাল হেক্সা থেকে দশমিকে যাবেন একটা নিয়ম, একটা পদ্ধতি, শুধু বেসটা ডিস্টেন্স হবে, আর কিছু না। এভাবে কন্টিনিউ ক্লাস করতে পারবেন। আর না বুঝলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপে নক করে সরাসরি কল মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের পাশে সবসময় আসি, আসছি, চেষ্টা করবো সবসময় থাকার জন্য। আর কেউ যদি আমাদের অফলাইন অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে ইচ্ছুক তাহলে আসতে পারেন আমাদের সীতাকুণ্ড কলেজ রোড নিউ মার্কেটের চতুর্থ তলায়, নিউ মার্কেটের চতুর্থ তলায় এই গলির পাশে আমাদের কোচিং সেন্টারটা। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।